আপনি কি জানেন কোন ফলকে সমস্ত ভিটামিনের উৎস বলা হয়? ভারতের জাতীয় সঙ্গীত কে লিখেছেন? একটি ATM মেশিনে সর্বোচ্চ কত টাকা জমা থাকে? ভয় পেলে আমাদের মস্তিষ্ক কতক্ষণ কাজ করে না? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রথম প্রশ্ন, কোন ফলকে সমস্ত ভিটামিনের উৎস বলা হয়? কলা, পেঁপে, কমলা, আপেল। সঠিক উত্তরটি হবে পেঁপে। মানুষের হৃৎপিণ্ড মিনিটে কতবার স্পন্দন হয়? বিশ বার, পঞ্চান্ন বার, বাহাত্তর বার, নব্বই বার। সঠিক উত্তরটি হবে বাহাত্তর বার। গরুর সবথেকে পছন্দের রং কোনটি? কালো, লাল, সবুজ, হলুদ। সঠিক উত্তরটি হবে সবুজ। কোন ভিটামিনের অভাবে শরীরের চামড়া কুচিয়ে যায়? Vitamin E, vitamin B, vitamin D, vitamin C. সঠিক উত্তরটি হবে ভিটামিন ই। কোন দেশে মধ্যরাতেও সূর্য দেখা যায়? America, Japan, Norway, Bharat. সঠিক উত্তরটি হবে নরওয়ে। ভয় পেলে আমাদের মস্তিষ্ক কতক্ষণ কাজ করে না? তিন মিনিট, চার মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট। সঠিক উত্তরটি হবে পাঁচ মিনিট। ভারতের কোন রাজ্যে সাপের তেল দিয়ে তরকারি রান্না করা হয়? উত্তরাখণ্ড, মিজোরাম, অরুণাচল, সিকিম। সঠিক উত্তরটি হবে সিকিম।
সমুদ্রের পানি থেকে কত রকমের লবণ পাওয়া যায়? চল্লিশ রকমের, তেতাল্লিশ রকমের, সাতচল্লিশ রকমের, পঞ্চাশ রকমের। সঠিক উত্তরটি হবে সাতচল্লিশ রকমের। হ্যালো বন্ধুরা, এই প্রশ্নটি তোমাদের জন্য রেখে যাচ্ছি। কাক কোন দেশের জাতীয় পাখি? ভুটান, শ্রীলঙ্কা, মায়ানমার, অস্ট্রেলিয়া। উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট করবে বন্ধু, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ভারতের জাতীয় সঙ্গীত কে লিখেছেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, সুকান্ত ভট্টাচার্য। সঠিক উত্তরটি হবে রবীন্দ্রনাথ ঠাকুর। একটি ATM মেশিনে সর্বোচ্চ কত টাকা জমা থাকে? পাঁচ লাখ, দশ লাখ, পনেরো লাখ, বিশ লাখ। সঠিক উত্তরটি হবে বিশ লাখ। একটি উট জল না পান করে কতদিন বেঁচে থাকতে পারে? এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস। সঠিক উত্তরটি হবে এক মাস। কোন সবজি খেলে দাঁত পরিষ্কার হয়? পেঁপে, করলা, কুমড়া, মূলা। সঠিক উত্তরটি হবে পেঁপে। সৌরমণ্ডলের কোন গ্রহকে ধুলোভরা গ্রহ বলা হয়? বুধ, মঙ্গল, বৃহস্পতি, নেপচুন। সঠিক উত্তরটি হবে মঙ্গল। গরম চায়ের সঙ্গে কি মিশিয়ে খেলে শরীর সবসময় চাঙ্গা থাকে? এলাচ, স্যাকারিন, মিশ্রি, কারি পাতা।
সঠিক উত্তরটি হবে এলাচ। ভারতের জাতীয় পাখি কোনটি? মাছরাঙা, পায়রা, ময়ূর, চিল। সঠিক উত্তরটি হবে ময়ূর।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে কোন প্রশ্নটি তোমার কাছে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে।